বহুদিনের পীড়িত রে বন্ধু কোনো দিনও শেষ হবে না।
চাচা আছে না?
কি?
গুটি গুটি।
গুটি আছে আছে,
লাগবে, দাও দাও।
এই এই এই, টা দিয়ে দা, টা না দিয়ে চলে আসিস যা। হ্যাঁ।
কিনে আমাকে টাকা দিয়ে আমরা কিনে খাওয়াবো, পরের দিন ও ওর বাপের কাছ থেকে চুরি করে আইনে আমাকে খাওয়াবে।
হয় হয় ঠিক কইছে। হয় হয় ঠিক কইছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা আজকেরা ওরে ডাকি, ডাকি আমরা আজকেরা খাওয়াই ওরে। এই এই এই, এদিকে আয়, এদিকে আয়। এই এই সর সর সর, সাইড দে, বাইরে একটু বসতে দে। বসো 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 বসো।
কি হয়েছে? দাঁড়িয়েছিস কেন?
মজার জিনিস খাচ্ছি, খাইয়ে দেখ, তুই জীবনে খাইসনি।
কই দে একটু খাই। আরে শান্তি।
হ হ, খেতে খুব মজা, শান্তি। তোর বাপের ওই শীতে নেই, ওইখানতে নিয়ে আসবি, প্রতিদিন আসবি, আমরা খাবো, মজা পাবো দেখবি।
আচ্ছা আচ্ছা। চাচা এটা চিনতেছে কেন?
আরে বাবা আর বইলে না, আমার ঘরের তে মাল চুরি হয়ে যাচ্ছে, মাল নিচ্ছে কিনা আমি বুঝতেছি না কিছু।
তোমার ঘরের লোক ছাড়া নেবে কিনা?
তাও হতে পারে, চোরটা আমার ধরতেই হবে যেভাবে হোক। ঠিক আছে, আর মালটা লেওয়া হবে না, যাও। বাবা, বাবা তোর কি হয়েছে? আরে আমার বাবা মরে গেছে রে, আরে আমার বাবা মরে গেছে রে। আপনারা কেউ এরকম মালটাল বিক্রি করেন না, এরকম মালটাল বিক্রি করলে নিজের সন্তান এরকম হবে। আরে আমার পোলা মরে গেছে রে।
যারা মাদক দ্রব্য বিক্রি করেন তারা একটু সাবধান হয়ে যান, কারণ আপনারও কিন্তু ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়েও কিন্তু এরকম হতে পারে। অতএব মাদক দ্রব্য থেকে দূরে থাকুন, মাদক দ্রব্যকে না বলুন, তা না হতো আপনার ছেলে এরকম মারা যেতে পারে।